আহমদ মুসা দাঁড়িয়েছিল। তার মাথা থেকে ফাঁপা স্টিল বডিটার শীর্ষ প্রান্ত প্রায় ১ ফুটের মতো উপরে। সে হুঁকে পা রেখে এক ধাপ করে উঠল। বিসমিল্লা বলে মাথাটা ফাঁপা বডির ভেতর থেকে সামান্য উপরে তুলে দ্রুত চোখ বোলালো বাইরে। চোখ পড়ল একজনের উপর, গভীর বিস্ময় তার চোখে মুখে। সেও দেখতে পেয়েছে আহমদ মুসাকে। বিদ্যুৎ গতিতে তার হাতের রিভলভার উঠে এলো। আহমদ মুসা চোখের পলকে ফাঁপা স্টিল বডির দুই প্রান্তে দুই হাত রেখে তার উপর ভর করে দুই পা বাইরে নিয়ে লাফিয়ে পড়ল মেঝেতে। ততক্ষণে একটি গুলির শব্দ। লোকটি আহমদ মুসাকে লক্ষ্য করে গুলি ছুড়ে দিয়েছে, কিন্তু তার আগে আহমদ মুসার চলন্ত বডি মেঝের দিকে ছুটতে শুরু করে। আহমদ মুসার পা দুটি মেঝে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আহমদ মুসা তার মাথা মেঝের দিকে চালিয়ে দিয়ে পা দুটোর প্রচণ্ড আঘাত ছুড়ে মারল রিভলভারধারী লোকটির দিকে। প্রথম গুলি ব্যর্থ হওয়ার পর নতুন টার্গেট ফিক্সড করছিল লোকটি, কিন্তু ভাবেনি যে মেঝের উপর আহমদ মুসার বডি স্থির হবার আগেই দেহটা আবার চলন্ত হবে। আহমদ মুসার দুপায়ে লাথি গিয়ে পড়ল লোকটির বুকে। লোকটি সশব্দে পড়ে গেল মেঝের উপর চিত হয়ে। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে লোকটির রিভলভার কুড়িয়ে নিয়ে ঝাঁপিয়ে পড়ল তার উপর। রিভলভার লোকটির মাথায় ঠেকিয়ে বলল, তোমাদের নেতা এখন কোথায়? তোমরা কতজন লোক এখন এই ফ্লোরে আছো? ৩ গোনার মধ্যে উত্তর না দিলে তোমার মাথা গুঁড়ো হয়ে যাবে। ১, ২ গুনতে লাগল আহমদ মুসা। লোকটির চোখ বিস্ফারিত হয়ে উঠেছিল। ৩ গোনার আগে লোকটি বলে উঠল, বলছি বলছি, আমাদের chief high highness Cohen Cunningham আমাদের এখানে নেই, আজ বিকেলেই বাইরে গেছেন। আমরা এই ফ্লোরে এখন আমি সহ ৭ জন আছি। আর লোকেরা? জিজ্ঞাসা করল আহমদ মুসা। উপরের তলায় আছে ৪ জন, এক্সিট ওয়েতে আছে ২০ জন, বলল লোকটি। এক্সিটটা ঠিক কোন দিকে? জিজ্ঞাসা আহমদ মুসার। লোকটি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। আহমদ মুসার অনুমান ঠিক হল। তোমার এখানকার সাথীরা কোথায়? আহমদ মুসা বলল। ওরা এখন সবাই জিমে, আরও আধা ঘন্টা জিমে থাকবে, বলল লোকটি। জিমটা কোথায়? আহমদ মুসা বলল। এখান থেকে সোজা দক্ষিণে গেলে শেষ প্রান্তের একটা হল ব্যায়াম এবং ট্রেনিংয়ের জন্য ব্যবহৃত হয়, বলল লোকটি। আহমদ মুসা তার রিভলভার লোকটির মাথায় আরও জোরে চেপে ধরে বলল, এদের ভয়ঙ্কর অস্ত্রটার নাম কি?
Magnetic Death Wave, বলল লোকটি। এ অস্ত্র সম্পূর্ণ হয়নি, আমি জানি। এখন তারা কোন অস্ত্রের উপর নির্ভর করে? আহমদ মুসা বলল। আমি সব কিছু জানি না স্যার, তবে শুনেছি আমাদের ম্যাগনেটিক ফায়ার ওয়েভ রয়েছে, বলল লোকটি। এ দুইয়ের মধ্যে পার্থক্য কি? দুটোই তো দেখছি ম্যাগনেটিকা, আহমদ মুসা বলল। প্রথমটি নিজের জায়গা থেকে ফাংশন করে, কিন্তু দ্বিতীয়টিও নিজ জায়গা থেকে ফাংশন করে। তবে এ অস্ত্রটি টার্গেটকে ম্যাগনেটিক ব্ল্যাক ফায়ারে ধ্বংস করে দেয়। প্রথমটি সবকিছু নিষ্ক্রিয় এবং অচল করে দেয়, আর দ্বিতীয়টি যেখানে ইলেকট্রনিক এবং আণবিক মারণাস্ত্র রয়েছে, বিশেষ এক ম্যাগনেটিক আকর্ষণে ম্যাগনেটিক ব্ল্যাক ফায়ার সেখানেই ছুটে গিয়ে ভয়ঙ্কর এবং অদৃশ্য ম্যাগনেটিক আগুনে সবকিছুকেই ছাই করে দেয়, সৃষ্টি করে ভয়াবহ ধ্বংসলীলা, বলল লোকটি। এর ঘাঁটিটা কোথায়? আহমদ মুসা বলল। আমি জানি না স্যার, আমি মাত্র একজন পরীক্ষণ বিজ্ঞানী, তবে আমি ওদের কথায় আরসিপি ধরনের একটা স্থানের সাংকেতিক নাম শুনেছি। সেখানে তাদের এ অস্ত্রের বড় ঘাঁটি, বলল লোকটি। আহমদ মুসা কিছু বলার জন্য মুখ খুলেছিল। শব্দ বেরোবার আগে শুনতে পেল সামনে খুব কাছে হালকা শব্দ। শব্দটা লম্বা এবং কাটা কাটা, তার মানে একাধিক লোক দৌড়ে সামনে এসে গেছে। তাই যদি হয় তাহলে ওদের হাতে থাকবে তাক করা অস্ত্র। এই চিন্তার সাথে সাথেই আহমদ মুসা লোকটির মাথা চেপে রাখা রিভলভার তুলে ধরে চোখের পলকে সে শব্দ লক্ষ্যে পরপর তিনবার গুলি করল। রিভলভারটি ছিল মাল্টি বুলেট রিভলভার। রিভলভারের ব্যারেল থেকে গুলি বেরোনোর পর তাতে বিস্ফোরণ ঘটে এবং বুটের দানা আকৃতির ২৫টি গুলি আরও তীব্র গতিতে বেরিয়ে যায়। গুলিগুলো ছোট হলেও ভয়ঙ্কর। কোনো দেহে বা কোথাও প্রবেশের সঙ্গে সঙ্গে আবার তাতেও বিস্ফোরণ ঘটে। সাধারণ বুলেটের চেয়ে এটা পাওয়ারফুল, ক্ষতি অনেক বেশি করে। গুলি করে আহমদ মুসা তাকালো সামনের দিকে। দেখল তিনটি দেহ টলছে। তাদের হাত থেকে খসে পড়ছে রিভলভার। ওদের পরনে ড্রিলের পোশাক। আহমদ মুসা দৃষ্টি ফিরিয়ে এনে তাকালো সে লোকটির দিকে, বলল, তুমি ঘণ্টা দুই ঘুমিয়ে থাকো। বলে আহমদ মুসা তার রিভলভারের বাঁট দিয়ে কানের নিচটাই জোরে আঘাত করল। লোকটি সত্যি বার কয়েক কেঁপে উঠে সংজ্ঞা হারাল। আহমদ মুসা উঠে দাঁড়াল, তাকালো চারদিকে। তাকে যেতে হবে দক্ষিণের প্রান্তিক দেয়ালের মাঝামাঝি জায়গায়। দক্ষিণের দেয়ালটা তার সামনের দিকে, আর মাঝামাঝি জায়গাটা হবে তার বাংলোর ঠিক দক্ষিণ দিকে। তার মানে সামনে বাঁ দিকে তাকে এগোতে হবে। সে নিহত তিনজনের রিভলভার কুড়িয়ে নিয়ে ছুটল সামনের দিকে। ঠিক এই সময়ই সামনের দেয়ালগুলোতে লালবাতি ফ্ল্যাশ হতে দেখল। আহমদ মুসা বুঝল ঘাঁটিতে ইমার্জেন্সি ঘোষণা করা হয়েছে। এর অর্থ তার নিখোঁজ বা পালানোর বিষয়ে ওরা সবাই জানতে পেরেছে। এখনই সবাই ছুটে আসবে। এই ফ্লোরে আরও তিনজন রয়েছে, উপরে রয়েছে এক ঝাঁক মানুষ। সামনের দিকে ছুটল সে। এ সিগন্যাল কখন থেকে জ্বলছে সে জানে না। সিগন্যাল পেয়েই কি এই তিনজন এসেছিল? তাহলে তো এতক্ষণে আরও লোক নিচে এসে গেছে। আহমদ মুসা সোজা এসে সারিবদ্ধ কক্ষের সামনে দাঁড়াল। তার সামনে দিয়ে লম্বা করিডোর, দুদিকেই যতদূর চোখ যায় করিডোর চলে গেছে। আহমদ মুসা বুঝল দক্ষিণের সীমান্ত ঘেঁষে এ কক্ষগুলোর কোনোটির মধ্য দিয়ে কি গোপন কোনো দরজার স্থানে পৌঁছতে হবে? ঠিক এ সময় সামনে ও পেছন থেকে অনেকগুলো পায়ের শব্দ পেল সে। সামনে তাকিয়ে দেখতে পেল রিভলভার উঁচিয়ে একদল ছুটে আসছে তার দিকে। পেছনেও তাই হবে ভাবল সে। নিজেকে মাটির দিকে ছুড়ে দিয়ে শুয়ে পড়ল। দ্রুত গড়িয়ে চলল পাশের দরজার দিকে। ঘরটাতে ঢোকা গেলে হয়তো আত্মরক্ষার চেষ্টা করা যাবে, লড়াইয়ে ফিরে আসা যাবে। গড়িয়ে দরজার কাছে গিয়ে হাত দিয়ে জোরে ধাক্কা দিল দরজায়। স্টিলের দরজা একটু ফাঁক হলো। খুশি হলো সে। গোটা দেহ ছুঁড়ে দরজার উপর, তারপর অনেকখানি ফাঁক হয়ে গেল। দেহটা দরজার কিছু আড়াল পেয়েছে। লাফ দিয়ে উঠে দাঁড়ালো সে। বন্ধ করল দরজাটা। অবাক হলো আহমদ মুসা, দরজা এত পুরু, এত ভারী, কিন্তু কেন? আরও অবাক হলো, দরজা বন্ধ করার জন্যে উপর ও নিচের হুড়কো দুটো বলা যায় দুর্গের দরজার মতো মজবুত। এমন মজবুত নিরাপত্তার ব্যবস্থা কেন এখানে? অথচ ঘরে মাত্র কয়েকটা সোফা, ছোট একটা ফ্রিজার এবং সেন্টার টেবিল ছাড়া আর কিছুই নেই। তাহলে এই কক্ষটা এত প্রোটেক্টেড কেন? এ কক্ষের ভেতর দিয়ে সে গোপন পথটা নয় তো? দরজার দুটি হুড়কো লাগিয়ে দিয়েছে আহমদ মুসা। ছুটল কক্ষের পেছনের দেয়ালের দিকে। তার বিশ্বাস এটাই হবে সীমান্ত ওয়াল, যেখানে থাকার কথা উপরে উঠার গোপন ওই পথ। দেয়ালের সামনে পৌঁছে একবার মেঝের উপর চোখ বুলিয়ে নিয়ে দেয়ালে চোখ রাখল। দরজার বাইরে অনেক পায়ের শব্দ আর চেঁচামেচি। একজন চিৎকার করে উঠছে, বন্দিটি এই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। দরজা ধাক্কাতে লাগলো কেউ কেউ। তাদের একজন বলল, হাজার ধাক্কালেও এই দরজা ভাঙা যাবে না, এটা জরুরিকালীন শেল্টার আমাদের স্যারের। আরেকজন বলল, তাহলে আমরা কি করব? বাইরে যখন উত্তেজিত এরকম কথাবার্তা চলছে, তখন আহমদ মুসা গোপন পথের খোঁজে দেয়ালটিতে ইঞ্চি ইঞ্চি করে চোখ বোলাচ্ছে।
গোটা দক্ষিণের দেয়াল তার দেখা হয়ে গেল, কিন্তু কোনো কিছুই মিলল না। দৃষ্টি আকর্ষণের মতো তেমন কোনো কিছু চোখেও পড়ল না। অন্য দেয়াল কি সে দেখবে? মন সায় দিল না। এ সময় বাইরের একটা কণ্ঠ বলে উঠল, হাই হাইনেস কোহেন কানিংহাম নির্দেশ দিয়েছেন কক্ষের ভেতরে গ্যাস স্প্রে করে তাকে সংজ্ঞাহীন করে রাখতে, তিনি আসছেন। সঙ্গে সঙ্গে আরেকজন বলে উঠল, মিস্টার জেমস, তাহলে এক্ষুনি সাইলো থেকে একটা গ্যাস স্প্রে আনুন, যা এখানকার জন্যে দরকার। কথা শুনেই চমকে উঠল আহমদ মুসা, কারণ তার কাছে কোনো গ্যাস মাস্ক নেই। ওরা গ্যাস ছাড়লে নির্ঘাত ধরা পড়তে হবে। দ্রুত দক্ষিণের দেয়ালে আবার আহমদ মুসা ফিরে গেল। বিসমিল্লা বলে আল্লাহর সাহায্য চেয়ে আবার খোঁজা শুরু করল। এবার দেয়ালের পূর্ব প্রান্ত থেকে খোঁজা শুরু করল। অল্প এগুতেই বিদ্যুৎ ছকের মতো বর্গাকৃতির একটা প্লেট আহমদ মুসার নজরে পড়ল, যা আগেও একবার সে দেখেছে, কিন্তু প্লেটটা সাদা দেয়ালের সাথে মিলানো সাদা রঙের। প্লেটের গায়ে দুটো পিন ত্রিপিনের মতো ফুটো, কিন্তু প্লেটটা স্বাভাবিকের চেয়ে কম পুরু। তার চেয়ে বিস্ময়কর হল প্লেটটা দেয়ালের সাথে আটকানোর মতো কোনো স্ক্রু নেই। বিদ্যুতের সকেট প্লেট তো এমন হয় না। প্লেটটির এক কোনায় আঙ্গুল দিয়ে জোরে চাপ দিল আহমদ মুসা। সঙ্গে সঙ্গে খসে পড়ল প্লেটটি। বিস্মিত হল সে। প্লেটের স্থানটিতে কোনো বৈদ্যুতিক পয়েন্ট নেই, বৈদ্যুতিক তার নেই, প্লেন দেয়া। তাহলে প্লেন দেয়ালের উপর বিনা কারণে প্লেটটা লাগানো থাকবে কেন? আহমদ মুসা ঝুঁকে পড়ল প্লেটটির আড়াল থেকে বেরিয়ে আসা দেয়াল খণ্ডের উপর। তার চোখে পড়ল দেয়ালের সাদা রঙের সাথে মিলানো একটা তীর চিহ্ন, উপরের দিকে মাথা। খুশি হল সে, ঠিক জায়গাতে এসেছে, এখানেই গোপন পথটা। তীরের মাথায় চাপ দিল সে, সঙ্গে সঙ্গে দেয়ালের একটা অংশ উপরে উঠে গেল, তার সাথে একটা সিঁড়িপথ। আর সেই সময়ে দরজার নিচে সেট করা পাইপ দিয়ে সংজ্ঞালোপকারী গ্যাসের কুণ্ডলী ভিতরে তীব্র বেগে প্রবেশ করতে শুরু করেছে। অপরিচিত একটা গন্ধ পেয়েই চমকে উঠে নিঃশ্বাস বন্ধ করে পেছনে একবার ফিরে তাকিয়েই শ্বাস বন্ধ রেখে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগল সে। তার সাথে সাথে নিচ থেকে ধেয়ে আসছে সংজ্ঞালোপকারী গ্যাসের কুণ্ডলী। গ্যাস তাকে ঘিরে ফেলছে। প্রায় খাড়াভাবে উঠে যাওয়া সিঁড়ি দ্রুত উঠা যাচ্ছে না। সিঁড়িটা এসকেলেটরের মতো মুভিং কিনা তা দেখার তার সুযোগ হয়নি। কষ্ট করে উঠতে লাগলো আহমদ মুসা। তার হিসাব ভুল না থাকলে প্রায় 40 ফিট উপরে থাকার কথা সেটা। খুব আকুলি বিকুলি করছে অক্সিজেনের জন্য। অক্সিজেনের অভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়তে শুরু করেছে, শিথিল হয়ে পড়ছে হাত পা। কিন্তু তাকে তো এখন দুর্বল হলে চলবে না। একসময় সিঁড়ি শেষ হয়ে গেল। আহমদ মুসা দেখল সে একটি কক্ষে। কক্ষটি ইতোমধ্যেই গ্যাসে পূর্ণ হয়ে গেছে। কক্ষের একটা দরজা এবং দরজায় ডিজিটাল লক। সময় নেই তার। ডিজিটাল লকের উপর রিভলভার তাক করা ট্রিগার চাপল কয়েকবার। বিস্ফোরণে ডিজিটাল লক উড়ে গেল, খুলে গেল দরজা।
টলছে আহমদ মুসার দেহ, চোখ ঝাপসা হয়ে এসেছে। দরজা দিয়ে বেরিয়ে এলো সে। গ্যাস বেরিয়ে এলো দরজা দিয়ে তার সাথে সাথে। আর পারল না সে, বুকটা যেন তার ফেটে যাচ্ছে। জ্যাকেটটা নাকে চেপে ধরে নাক দিয়ে শ্বাস নিল, কিন্তু শ্বাস নিয়েই বুঝল একটা গন্ধ তার নাক দিয়ে ঢুকল। তবে বুকটা কিছুটা হালকা হয়েছে। পরিণতিটা বুঝতে আহমদ মুসার দেরি হয়নি, কিন্তু এখানে তার সংজ্ঞা হারালে আর চলবে না। ছুটল সে সব শক্তি একত্র করে। চোখে তার অন্ধকার নেমে এসেছে, টলছে দেহ, তবু টলতে টলতে অন্ধের মতোই দৌড়াচ্ছে। এক সময় শেষ শক্তিটুকু নিঃশেষ হয়ে গেল, ঢলে পড়ল তার দেহ। জ্ঞান হারিয়ে ফেলল আহমদ মুসা। আমার দৈনন্দিন সময়সূচি নিয়ে তুমি তো এভাবে কোনোদিন ভাবনি, বলল সিমন স্যামসন আলেকজান্ডার। ভাবছি কারণ তুমি আগের চেয়ে অনেক চুপচাপ এবং গম্ভীর হয়ে গেছ। সময়ে অসময়ে কোথাও চলে যাও, রাজনীতি করো না, ব্যবসায় তোমার প্রাণ, কিন্তু ব্যবসায় তোমার দেখছি দ্বিতীয় অগ্রাধিকারে নেমে এসেছে। মেয়েকেও মনে হচ্ছে তোমার সাথে নিয়েছ। আমি কিছু বুঝতে পারছি না, আমি উদ্বিগ্ন, বলল নোয়ান নাওমি, সিমন স্যামসন আলেকজান্ডারের স্ত্রী। সিমন স্যামসন আলেকজান্ডার একজন নীরব ব্যবসায়ী। রাজনীতি থেকে সে অনেক দূরে। ইহুদি হলেও ইহুদিদের রাজনৈতিক সামাজিক ক্রিয়াকর্মে সে নেই। মাত্র 40 বছর বয়সে সব মহল, সব দলের সম্মান, বিশ্বাস সে অর্জন করেছে। সে যে ফর্ম এর প্রধান, এটা বাইরের কেউ কেন, ঘরের কেউ জানে না। উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই নাওমি। ব্যবসায় আমার নীরব কাজ যেমন আমাকে আকাশ ছোঁয়া সাফল্য দিয়েছে, তেমন আমি আরও যা করছি তাও জগৎজোড়া এক সাফল্য আমাকে দেবে। ব্যবসায় যেমন আমি নাম্বার ওয়ান, তেমনি আমি শক্তিতেও নাম্বার ওয়ান হতে চাই। মেয়েকে কিন্তু এভাবে আমি সাথে নিতে চাইনি। মেয়েটি আমাদের খুব ইন্টেলিজেন্ট, কিন্তু তার চিন্তা চেতনা ভিন্ন রকমের। তাই আমি তাকে সঠিক পথে আনার চেষ্টা করছি, বলল সিমন স্যামসন আলেকজান্ডার। আমি বুঝলাম না, তুমি রাজনীতি করো না, তাহলে শক্তিতে এক নম্বর হওয়ার কথা আসছে কি করে? নোয়ান নাওমি বলল। গম্ভীর হল সিমন স্যামসন আলেকজান্ডার, বলল, রাজনীতির পথ ছাড়াও শক্তি অর্জনের আরও পথ আছে নাওমি। সবই জানবে, এখন নাই বা জানলে। কি সে পথ? পেছন দরজার অন্ধকারের পথ আলেকজান্ডার, বলল নাওমি। লক্ষ্য মহৎ হলে তা অর্জনের পথ নিয়ে নৈতিক কোনো প্রশ্ন ওঠে না, সিমন স্যামসন বলল। তোমার সামনে সে মহৎ লক্ষ্যটা কি? জিজ্ঞাসা নাওমির। সেটা বিশ্ববাসীর জন্য একটা সারপ্রাইজ, এর জন্য অপেক্ষা করতে হবে নাওমি। আমিও অপেক্ষা করছি, বলল সিমন। কিন্তু সিমন, যে মহৎ লক্ষ্য নৈতিক পথ অনুসরণ করতে পারে না, তার মহৎ হওয়া সম্পর্কে সন্দেহ আছে। আমি তো তাই মনে করি। তুমি আমার মেয়েকে এর মধ্যে টেনো না, নাওমি বলল।
হাসল সিমন স্যামসন, বলল, মা হাওয়া বাবা আদমকে ভুল বোঝাতে পেরেছিল, কিন্তু আদমের উত্তরসূরিরা এখন অনেক সাবধান। বলে উঠে দাঁড়ালো সিমন স্যামসন আলেকজান্ডার। ঘরতে বের হয়ে দেখল সিমন স্যামসন তাদের মেয়ে আলাইয়া অ্যাঞ্জেলা আলেকজান্ডারের দিকে আসছে। তোমাকে খুঁজছি মা আমি, চলো বসি, বলল মেয়েকে লক্ষ্য করে স্যামসন। চলো বাবা, বলে পিতার পিছু পিছু হাঁটতে লাগল। সিমন স্যামসন বসলে আলাইয়া অ্যাঞ্জেলা আলেকজান্ডারও তার পিতার সামনের সোফায় বসল। কি চিন্তা করলে অ্যাঞ্জি? তোমার মতো তরুণ প্রতিভাবান পার্টিকেল বিজ্ঞানী এইচ কিউবের খুব বেশি প্রয়োজন, বলল সিমন, অ্যাঞ্জেলার পিতা। বাবা, তোমার এই এইচ কিউব এর বিষয় আমার জানা হয়নি। এইচ কিউব এমন অ্যাডভান্সড অস্ত্র গবেষণা কেন করছে সেটা আমি বুঝতে পারিনি বাবা, আলায়া অ্যাঞ্জেলা বলল। কাজ শুরু করো, সবই জানতে পারবে, বলল সিমন। কোনো প্রতিষ্ঠানকে পুরোপুরি না জেনে সে প্রতিষ্ঠানে আমি যোগ দিতে পারি না বাবা, আলাইয়া অ্যাঞ্জেলা বলল। প্রাইভেট গবেষণা প্রতিষ্ঠান তো অনেক আছে, রপ্তানি খাতের অধিকাংশ অস্ত্র তো বেসরকারি প্রতিষ্ঠানগুলোই সরবরাহ করে থাকে, সুতরাং এইচ কিউব সে ধরনের একটা প্রতিষ্ঠান মা, বলল সিমন আলেকজান্ডার। এ প্রতিষ্ঠানের নাম তো এর আগে শুনিনি। এইচ কিউব প্রতিষ্ঠান রেজিস্টার্ড কিনা, সরকারের সাথে সম্পর্ক কী ধরনের বাবা? অ্যাঞ্জেলা বলল। এইচ কিউব অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়ে গবেষণা করছে, সরকার জানতে পারলে তা হাতছাড়া হয়ে যাবে। সরকারের ভেতর অনেক লবি আছে, তাদের চোখে পড়ে যাবে প্রতিষ্ঠানটি, তাই গোপনীয়তা রক্ষা করে কাজ করা হচ্ছে, বলল সিমন। কিন্তু সরকারের অজ্ঞাতে এ ধরনের গবেষণা তো বেআইনি, অপরাধমূলক কাজ বাবা, অ্যাঞ্জেলা বলল। বলেছি তো, সরকারের মধ্যে বিভিন্ন লবি আছে, বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ আছে। সরকারকে জানানো মানে তারা সবাই জানতে পারা, তাতে করে এই গবেষণা ক্ষতিগ্রস্ত হবে, বলল সিমন। কিন্তু বাবা, গবেষণার ফল তো সরকারকেই দিতে হবে, রপ্তানি করতে হলেও তা সরকারের মাধ্যমেই করতে হবে, সুতরাং গবেষণা আড়াল করে লাভ নেই। আর এ ধরনের গবেষণা কেউ করতে চাইলে তার নিরাপত্তা বিধান ও নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের। নিরাপত্তার দায়িত্ব তোমরা নিচ্ছ কেন? তোমরা তো সরকারের রোষানলে পড়ে যেতে পারো, অ্যাঞ্জেলা বলল। সরকারও সব জানবে, জনগণও সব জানেন, তুমি এসব নিয়ে ভেবো না, তোমার কথাটা বলো, বলল সিমন আলেকজান্ডার। তোমাদের এই এইচ কিউব অফিস গবেষণা ল্যাবরেটরি কোথায় বাবা, যেখানে কাজ করতে হবে? অ্যাঞ্জেলা বলল। সিমন আলেকজান্ডার কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, এইচ কিউব সম্পর্কে আর কিছু জানতে হলে সার্ভিসে যোগ দিতে হবে এবং একটা শপথ তোমাকে নিতে হবে, তারপরেই গোপনীয়তার সব দরজা তোমার কাছে খুলে যাবে। ভ্রু কুঞ্চিত হল আলাইয়া অ্যাঞ্জেলার, বিস্মিত হয়েছে সে।
প্রত্যেক প্রতিষ্ঠানের, বিশেষ করে অস্ত্র গবেষণার মতো প্রতিষ্ঠানের গোপনীয়তা থাকেই, কিন্তু প্রতিষ্ঠানের ঠিকানা জানা যাবে না বা প্রতিষ্ঠানে যোগ দিয়ে শপথ না নিলে এমন গোপনীয়তার ব্যাপারটা অকল্পনীয়। সরকারের রেজিস্ট্রেশন না থাকা, সব বিষয় সরকারের নজরের বাইরে থাকা, অস্বাভাবিক গোপনীয়তা, সব মিলিয়ে মনে হচ্ছে প্রতিষ্ঠানটি কোনো সন্দেহজনক কাজে রত। কি সেই কাজ? কোন উদ্দেশ্যে তার এই কাজ? কার স্বার্থে? অনেকটা ভাবনায় ডুবে গিয়েছিল আলাইয়া অ্যাঞ্জেলা। কি ভাবছ মা? কবে যোগ দিচ্ছ এইচ কিউবের সাথে? সিমন আলেকজান্ডার আবার বলল। ভাবতে একটু সময় দাও বাবা, আলাইয়া অ্যাঞ্জেলা বলল। ভাবো, আরও আলোচনা করি এসো, আজ আমার সময় আছে, বলল সিমন আলেকজান্ডার। বাবা, আমার একটা কাজ আছে বাইরে, আলাইয়া অ্যাঞ্জেলা বলল। ঠিক আছে মা, তুমি ভেবে নাও, রাতে কিংবা কালকে তুমি। কথা শেষ না করেই থেমে গেল সিমন আলেকজান্ডার। তার মোবাইলটা বেজে উঠেছে। মোবাইল হাতে নিল সে। মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে শশব্যস্ত হয়ে এসে মোবাইলটা ধরল। গুড মর্নিং স্যামুয়েল, কি খবর? তোমার গলা কাঁপছে কেন? সিমন আলেকজান্ডার বলল। সিমন আলেকজান্ডার উৎকর্ণ, নীরব, শুনছে ওপারের কথা। আস্তে আস্তে চেহারা পাল্টে যাচ্ছে তার। উদ্বেগ উৎকণ্ঠায় আচ্ছন্ন হয়ে উঠল তার চোখ মুখ। একসময় তার উদ্বেগ উৎকণ্ঠা যেন চিৎকারের রূপ নিল। বলল, এ অসম্ভব ঘটনা কি করে ঘটল? তার পালানো অসম্ভব, সর্বনাশ হয়েছে আমাদের। কোহেনকে জানানো হয়েছে? David Cohen Cunningham army of man's ফিউচারের সামরিক অপারেশনাল বা সামরিক উইং এইচ কিউবের প্রধান, আর সিমন আলেকজান্ডারের ঊর্ধ্বতন প্রতিষ্ঠান ফর্মের প্রধান। জানানো হয়েছে স্যার, উনি আসছেন। কিভাবে ঘটনা ঘটল আমরা কিছুই বুঝতে পারছি না। ঘটনা জানার সাথে সাথে আমরা তাকে আটকাতে চেষ্টা করেছি, কিন্তু সব জানতার মতো বিস্ময়করভাবে গোপন পথে সে পালিয়ে গেছে, বলল ওদিক থেকে স্যামুয়েল নামের লোকটা। ঠিক আছে, কোহেন এলে যেন আমাকে টেলিফোন করে, আমি আসব, আর এদিকে আমি দেখছি কি করা যায়। Okay Samuel, bye. Mobile off করে দিয়ে তার সোফার উপর ছুড়ে দিয়ে দুহাতে মাথা চেপে ধরে সোফায় গা এলিয়ে দিল সিমন আলেকজান্ডার। আলাইয়া অ্যাঞ্জেলা অবাক হয়ে গিয়েছিল একটা টেলিফোন কল থেকে তার পিতার এই পরিবর্তনে। তার বাবাকে সে কোনোদিন এমন মুষড়ে পড়তে দেখেনি, এমন উদ্বেগ আতঙ্কিত হতেও দেখেনি। অ্যাঞ্জেলার বিস্ময় উদ্বেগের রূপ নিল। বলল, কি হয়েছে বাবা, কিছু কি ঘটেছে? সিমন আলেকজান্ডার চমকে উঠে মাথা থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসল। অ্যাঞ্জেলা তার সামনে হাজির, একথা সে ভুলেই গিয়েছিল। তার টেলিফোনের কথা অ্যাঞ্জেলা শুনেছে, দেখে তার চোখে মুখে আরও অস্বস্তি ফুটে উঠেছে। মুখে হাসি টানার চেষ্টা করে সিমন আলেকজান্ডার বলল, একটা সমস্যা হয়েছে মা।
কার পালানোর কথা বললে বাবা? এমন কে পালিয়েছে যে তুমি এতটা আপসেট? অ্যাঞ্জেলা বলল, এসব ব্যবসায়িক জটিলতার কথা মা, থাক এসব। তোমার কি যেন আজ কাজ আছে বললে না, সেরে এসো, পরে কথা বলি, বলল সিমন আলেকজান্ডার। আলায়া অ্যাঞ্জেলা বুঝল বাবা তাকে সরিয়ে দিতে চাচ্ছেন। বাবা সম্ভবত একা থাকতে চান। সংকট নিশ্চয় বড় ধরনের কিছু। ব্যবসা প্রতিষ্ঠানের কোনো স্টাফ পালালে তো এমন হবার কথা নয়। তার পালানো অসম্ভব বলে বাবা যে কথা বলেছেন সেটা রহস্যপূর্ণ। এটা কোনো বন্দির ক্ষেত্রে ঘটে, কোনো প্রতিষ্ঠানের কর্মচারীর ক্ষেত্রে খাটে না। কিন্তু বাবা কথা আড়াল করবেন কেন? হতে পারে মেয়েকে তা বলার মতো নয়। মাথা ধরা ভাবনা নিয়ে বাবার স্টাডি থেকে বেরিয়ে এলো আলায়া অ্যাঞ্জেলা। ঘর থেকে বেরোবার সময় অ্যাঞ্জেলা পেছন তাকিয়ে দেখে তার বাবা সোফায় গা এলিয়ে দিয়ে চোখ বুজেছে। মনটা খারাপ হয়ে গেল অ্যাঞ্জেলার। বাবার এমন ভেঙে পড়া অবস্থা সে কখনো দেখেনি। গাড়ি নিয়ে বেরোলো অ্যাঞ্জেলা। ইউনিভার্সিটি অব ভার্জিনিয়ার পার্টিকেল ফিজিক্সে সে তরুণ গবেষক, অত্যন্ত কৃতি ছাত্রী। পড়ার সময় তার অনেকগুলো গবেষণাপত্র বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছে। পাশ করেই সে বিশ্ববিদ্যালয়ের ডার্ক ম্যাটারের গবেষণা টিমে যোগ দিয়েছে। বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে সে।